এদিকে সন্ধ্যার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। নির্বাচন কোনোভাবেই হতে দেওয়া হবে না বলে ঘোষণা। নির্বাচন বানচাল করতে ঢাকা রাস্তায় ছাড়া হচ্ছে গেরিলা বাহিনী। হঠাৎ করে কেয়ামত শুরুর ঘোষণা। ১২ তারিখে নির্বাচন হলে বাংলাদেশকে শ্মশান বানিয়ে দেওয়ার হুমকি।
নির্বাচনের নামে একটা প্রহসন শুরু করেছে, বাড়িতে বাড়িতে যে সংখ্যালঘুদের উপর চাপ দিচ্ছে, ভোটারদের চাপ দিচ্ছে, কি ভোট কেন্দ্রে যেয়ে তাদের মন মতো জায়গায় সিল মেরে ভোট দিতে হবে। এটাকে ফেয়ার ইলেকশন হচ্ছে? অবাধ নিরপেক্ষ সুষ্ঠু ইলেকশন হচ্ছে? আমাদের ইলেকশন নাকি কোনোটাই ভালো হয় নাই। তে কি ভালো ইলেকশন করবে তার নমুনা তো এখনই পাওয়া যাচ্ছে। ইলেকশন হবে অস্ত্র, লাঠি আর অর্থের জোরে। আওয়ামী লীগের ইলেকশন তো সেভাবে করা হয়নি। যে ইলেকশন নিয়ে যত কথা বলছে একটাও তো বের করতে পারেনি যে কি করেছে। বলে হ্যাঁ দিনের ভোট কি রাতে করেছে, তো দিনের ভোট রাতে করেছে, তার ইউনূস তো এখন দিনের ভোট দিনে আগেই করে ফেলে দিচ্ছে, কাউকে পরোয়া করছে না, কিছুই পরোয়া করছে না। এটাই তো বাস্তব।
এদিকে ব্রিটিশ পার্লামেন্টে প্রশ্নবিদ্ধ বাংলাদেশের নির্বাচন, ভোট বর্জন ও ভীতির রাজনীতিতে হারাচ্ছে গ্রহণযোগ্যতা। আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান। অবশেষে কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের।
তারা মতবাদ দিচ্ছিল এবং এটা খুব সুন্দর একটা সন্ধ্যা ছিল যেখানে অনেক ইনফরমেশন ছিল কি হয়েছে 5th অগস্টের পরে বাংলাদেশের পরিস্থিতি এবং 5th অগস্টের পূর্ববর্তী বাংলাদেশের পরিস্থিতি, বাংলাদেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাইলে আমাদের কি করতে হবে, ভবিষ্যতে আমাদের কি কি ল অ্যান্ড অর্ডার আমাদের কারেক্ট করতে হবে।
এদিকে আওয়ামী লীগ ছাড়া দেশের নির্বাচনী প্রক্রিয়া নিরপেক্ষ হতে পারে না, জানালেন জিএম কাদের।
একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। কেমন হবে সেটা আমি বলতে পারবো না এখন, তবে এটা ঠিক যে এটাকে একেবারে সংজ্ঞা, সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞায় আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না।
তিনি বলেন, তার শাসনামলেও কিছু নির্বাচন প্রকৃত অর্থে অংশগ্রহণমূলক ছিল না, কারণ বড় রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া বর্জন করেছিল। তিনি বলছেন যে আমি স্বীকার করি এটা আদর্শ ছিল না, এখন এই চক্র ভাঙতেই হবে, নইলে কোনো মুক্তি নেই।
এদিকে সন্ধ্যার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। নির্বাচন কোনোভাবেই হতে দেওয়া হবে না বলে ঘোষণা। নির্বাচন বানচাল করতে ঢাকা রাস্তায় ছাড়া হচ্ছে গেরিলা বাহিনী। হঠাৎ করেই কেয়ামত শুরুর ঘোষণা। ১২ তারিখে নির্বাচন হলে বাংলাদেশকে শ্মশান বানিয়ে দেওয়ার হুমকি। তিনি আরও বলেন, জনসংখ্যার বড় অংশ ভোট দিতে না পারা অস্থিরতার পথ প্রশস্ত করে। আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা আগামী মাসে অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনের তীব্র সমালোচনা করেছেন। তার দল আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখায় তিনি ক্ষোভ প্রকাশ করেছেন। বৃহস্পতিবার বার্তা সংস্থা অ্যাসোসিয়েট প্রেস এপিতে প্রকাশিত এক বার্তায় হাসিনা বলেন, বর্জন প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নেওয়া কোনো সরকার একটি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে না। এই সাবেক প্রধানমন্ত্রী এপিকে পাঠানো ইমেলে সতর্ক করে বলেন, যখনই জনসংখ্যার একটি বড় অংশে রাজনৈতিক অংশগ্রহণ অস্বীকার করা হয়, তা জনমনে অসন্তোষ গভীর করে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করে এবং ভবিষ্যতে অস্থিরতার পথ প্রশস্ত করে। তিনি আরও দাবি করেন যে আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রেখে বর্তমান সরকার তার কোটি কোটি সমর্থককে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। আগামী ১২ ফেব্রুয়ারি দেশে ত্রয়োদশ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। একই দিনে ব্যাপক সংবিধান সংস্কারের লক্ষ্যে একটি গণভোটও অনুষ্ঠিত হওয়ার কথা। এদিকে ব্রিটিশ পার্লামেন্টে প্রশ্নবিদ্ধ বাংলাদেশের নির্বাচন, ভোট বর্জন ও ভীতির রাজনীতিতে হারাচ্ছে গ্রহণযোগ্যতা। আওয়ামী লীগ সহ সকল দলের অংশগ্রহণে অংশগ্রহণমূলক নির্বাচনের আহ্বান। অবশেষে কপাল খুলতে যাচ্ছে আওয়ামী লীগের। বাংলাদেশে আসন্ন নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করা হয়েছে ব্রিটিশ পার্লামেন্টে। গতকাল ২৮শে জানুয়ারি ওয়েস্টমিনস্টারে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের আলোচনায় স্পষ্ট করে বলা হয়, রাজনৈতিক অন্তর্ভুক্তি ছাড়া নির্বাচন আয়োজন করা হলে ভোট গ্রহণ শুরুর আগেই সেই প্রক্রিয়া জন আস্থা হারাবে। হাউজ অব লর্ডসের কমিটি রুম ৩-এ আয়োজিত বাংলাদেশ অ্যাট the crossroad শীর্ষক সেমিনারে বক্তব্য রাখতে গিয়ে ব্রিটিশ এমপি বব ব্ল্যাকম্যান সিবিই বলেন, রাজনৈতিক দলগুলোকে বাইরে রেখে চাপ ও ভয়ভীতি প্রদর্শনের পরিবেশ তৈরি করে গণতন্ত্র টিকিয়ে রাখা সম্ভব নয়। তার ভাষায়, বর্তমান পরিস্থিতিতে বাংলাদেশের গণতান্ত্রিক বৈধতা ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। এরপর তিনি বর্তমান বাস্তবতা এসে বলেন, সরকার পরিবর্তনের পর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ এমন দিকে যাচ্ছে যা আইনের শাসন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। জুলাই দাঙ্গা চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে শিক্ষার্থী হত্যার অভিযোগ আন্তর্জাতিক মনোবল কেড়েছিল বলে উল্লেখ করে ব্ল্যাকম্যান বলেন, সরকার পরিবর্তনের পরে ঘটনা প্রবাহ আরও উদ্বেগজনক। এদিকে আওয়ামী লীগ ছাড়া দেশের নির্বাচনী প্রক্রিয়া নিরপেক্ষ হতে পারে না জানালেন জিএম কাদের। আগামী ১২ ফেব্রুয়ারি দেশের নির্বাচন, তবে বাইরে রাখা হয়েছে আওয়ামী লীগকে। ওরা জানে আওয়ামী লীগ থাকলে মাঠ দখল রাখতে সক্ষম আওয়ামী লীগ, তাই নিষিদ্ধ করে ফাঁকা মাঠে গোল দিতে নেমেছে। আওয়ামী লীগ ছাড়া এই ভোট গ্রহণযোগ্য নয় বলছে জনগণ। ৫০% এর উপর মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, সেই আওয়ামী লীগকে ব্যান করার অবৈধ ক্ষমতাধারী ইউনূসের কোনো অধিকার নেই বলেন শেখ হাসিনা।
একটি প্রহসনমূলক পাতানো নির্বাচন করছে ফ্যাসিস্ট ইউনূস। সেই নির্বাচনে অবৈধভাবে শুধু ক্ষমতারই হাত বদল হবে, আর কিছুই না। বাংলাদেশের জনগণ এই পাতানো ষড়যন্ত্রকে আগে বর্জন করার ঘোষণা দিয়েছে। এই নির্বাচনে মন্তব্য করেছেন জিএম কাদের। কাদেরের মতে, আওয়ামী লীগ ছাড়া দেশের নির্বাচনী প্রক্রিয়া কোনোভাবে নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য হতে পারে না। ২৫শে জানুয়ারি রংপুরে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি এ মন্তব্য করেন। জিএম কাদেরের যুক্তি সহজ সরল। তিনি বলেন, আওয়ামী লীগের সমর্থকরা দেশের ভোটারদের প্রায় ৪০ থেকে ৫০%। এই বিশাল অংশকে ভোটের মাঠ থেকে বাদ দিয়ে নির্বাচন করলে তা একতরফা হয়ে যায়। আগে যেমন বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন হয়েছে, এখনও তেমনই একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। ফলে নিরপেক্ষতা নিশ্চিত করা অসম্ভব। তিনি অভিযোগ করেন, অন্তর্বর্তী সরকার ও তার সঙ্গে যুক্ত কিছু দল যেমন জামায়াত, এনসিপি মিলে একটা অদৃশ্য জোট গড়ে তুলেছে, যার অধীনে নির্বাচন হচ্ছে। এতে সরকার ও শাসক দলের মধ্যে পার্থক্য মুছে যাচ্ছে, নিরপেক্ষতা হারাচ্ছে। তিনি বলেন, আওয়ামী লীগ দল হিসাবে এখনও নিষিদ্ধ নয়, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ডে বাধা দেওয়া হচ্ছে, তাদের সমর্থকদের ভোট দিতে চাপ দেওয়া হচ্ছে, হয়রানি করা হচ্ছে। অথচ বিএনপি, জামাত, এনসিপি সবাই আওয়ামী লীগের ভোট চাইছে, কোনো সমস্যা নেই। কিন্তু জাতীয় পার্টি যদি চায় তাহলে তাদের দোসর ও সহযোগী বলে চিহ্নিত করা হয়। এটা চরম রাজনৈতিক বৈষম্য। এমন পরিবেশে নির্বাচনী প্রচারও কঠিন হয়ে পড়েছে।
বাংলাদেশে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনটি যে একটা প্রশ্নবিদ্ধ নির্বাচন হতে যাচ্ছে, যে নির্বাচনে বাংলাদেশের লাখ লাখ ভোটার তাদের পছন্দের মার্কায় ভোট দিতে পারবেন না, তার মাধ্যমে নির্বাচনটি কিছুতেই অংশগ্রহণমূলক হয়ে উঠতে পারছে না এবং এর ফলে বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং বড় একটি দলকে নিষেধাজ্ঞা জারির মাধ্যমে নির্বাচনের বাইরে রাখার ফলে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনটি একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হচ্ছে। শেখ হাসিনা সম্ভবত ঠিক করেছেন যে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এই বিষয়টি বারবার শিরোনাম করে তিনি ১২ই ফেব্রুয়ারি নির্বাচনের বৈধতাকে একেবারে প্রশ্নবিদ্ধ করবেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, পর্যবেক্ষক এবং বিশ্লেষকদের সামনে। এই কাজটাতে যে তিনি সফল হচ্ছেন তার প্রমাণ হচ্ছে যতবারই তিনি নির্বাচনটিকে প্রশ্নবিদ্ধ করে, নির্বাচনটিকে তীব্র নিন্দা জানিয়ে কিংবা প্রত্যাখ্যান জানিয়ে কোনো সাক্ষাৎকার দিচ্ছেন কিংবা বার্তা পাঠাচ্ছেন, সেটা এমনভাবে বাংলাদেশ সম্পর্কিত খবর হিসেবে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে শিরোনাম হচ্ছে যে বুঝতে বাকি থাকে না আগামী নির্বাচনটির মূল খবর হয়ে উঠেছে এই যে ১২ই ফেব্রুয়ারির নির্বাচনে শেখ হাসিনার দল আওয়ামী লীগকে অংশ নিতে দেওয়া হচ্ছে না। শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে গত কয়েক মাস ধরে তো ক্রমাগতভাবে সাক্ষাৎকার দিচ্ছিলেনই। এখন যখন তিনি দেখছেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যম আওয়ামী লীগের কোনো সংবাদ প্রকাশ করে না, আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা হিসেবে তার অবস্থান সম্পর্কে কোনো খবর প্রকাশ করতে চায় না এবং এমন একটা ভাব করছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হওয়াই যেন স্বাভাবিক, সে অবস্থায় শেখ হাসিনা সম্ভবত এখন নিজে থেকে বার্তা পাঠিয়ে তার মতামত, তার যে সমালোচনা এই নির্বাচন সম্পর্কে সেটা জানান দেওয়া শুরু করেছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম, বিশ্বের শীর্ষস্থানীয় সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসকে শেখ হাসিনা একটা ইমেল বার্তা পাঠিয়েছেন। সেই ইমেল বার্তায় ইউনূস সরকার যে নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে সেটাকে তিনি তীব্র সমালোচনা করেছেন, ডিনাউন্স করেছেন, অনেক সংবাদ মাধ্যম লিখছে, প্রত্যাখ্যান করেছেন এবং আন্তর্জাতিক সংবাদ সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেসে সেই খবর ছাপা হওয়ার পর স্বাভাবিকভাবেই যেটা হয়, সাবেক প্রধানমন্ত্রী, পদচ্যুত প্রধানমন্ত্রী, নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের আগামী নির্বাচনটিকে প্রত্যাখ্যান করেছে। এ খবর ABC news, Al Jazeera সহ পৃথিবীর বিভিন্ন দেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ছাপিয়েছে। এপি তার এই খবরে সরাসরি লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ৫ই আগস্টের পর ক্ষমতায় এসেছিলেন তখন তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে একটা সুষ্ঠু অবাধ অংশগ্রহণমূলক নির্বাচন করবেন, কিন্তু তারপর তিনি শেখ হাসিনার দল আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা জারি করেন এবং এখন তাদেরকে ছাড়াই নির্বাচন আয়োজন করছেন। এপির সাক্ষাৎকারে বলা হয় যে ভারতে নির্বাসনে থাকা বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশের আসন্ন নির্বাচনকে তীব্র সমালোচনা করেছেন এবং তার দলকে নির্বাচনে অংশ নিতে না দেওয়ার প্রেক্ষাপটে দেওয়া এই বক্তব্যে আগামী মাসের গুরুত্বপূর্ণ ভোটের আগে রাজনৈতিক উত্তেজনা আরো বাড়াতে পারে বলে মনে করা হচ্ছে। এই যে নির্বাচনটি কোনো স্থিতিশীলতা দেবে না, বরং বাংলাদেশের বিভক্তি এবং রাজনৈতিক উত্তেজনা আরো বাড়াবে, এই বিষয়টি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো এপির এই খবর থেকে সবচেয়ে গুরুত্বের সঙ্গে ছাপছে। অ্যাসোসিয়েটেড প্রেস বলছে যে গত সপ্তাহে তাদেরকে পাঠানো ইমেল বার্তায় শেখ হাসিনা বলেছেন, অন্তর্ভুক্তিমূলক স্বাধীন ও সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশ একটা দীর্ঘস্থায়ী অস্থিরতার মুখে পড়তে যাচ্ছে। তিনি এটাও দাবি করেছেন যে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পরিকল্পিতভাবে তার দল সাবেক ক্ষমতাসীন আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাদ দিয়ে তার কোটি কোটি সমর্থকের ভোটাধিকার কেড়ে নিয়েছে। এটাও কিন্তু শেখ হাসিনা বলছেন যে যেহেতু তার দল নির্বাচনে অংশ নিলে তার দলই নির্বাচনে জিতে আসতো, আওয়ামী লীগ আবারও জনগণের ভোটে নির্বাচিত হতো, সেজন্যই পরিকল্পিতভাবে নোবেল বিজয়ী ইউনূস এই কাজটি করেছেন। মানে এর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে একটা আন্তর্জাতিক ইমেজ, তিনি যে একটা রাজনৈতিক ষড়যন্ত্রে যুক্ত হয়ে পড়েছেন, যে সম্পর্কে যথাযথভাবে খবর আসলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে তাদের বোধ, বিবেচনা বা দেখবার যে একটা অন্তর্দৃষ্টি, সেটার অভাবের কারণে তারা যখন অনেক সময় বুঝতে পারেন না, আর বাংলাদেশের সংবাদ মাধ্যম যখন একেবারে চুপ, তখন আসলে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সেই সব খবর বের করে নিয়ে এসে লেখা একটা কঠিন কাজ। তখন শেখ হাসিনা এই পদ্ধতিটা গ্রহণ করেছেন যে তিনি নিজেই আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিচ্ছেন এবং প্রতি মুহূর্তে প্রমাণ করছেন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার প্রতি এখনো এতটাই আগ্রহ যে তিনি যা বলেন সেই কথাগুলো ছাপতে সারা পৃথিবীর শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমগুলো আগ্রহী হয়ে ওঠে। শেখ হাসিনা এই এপিকে পাঠানো বার্তাটিতে আরো বলছেন যে প্রতিবারই যদি জনগণের একটা বড় অংশকে রাজনৈতিক অংশগ্রহণ থেকে বঞ্চিত করা হয় তাহলে ক্ষোভ বাড়ে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর বৈধতা ক্ষুণ্ণ হয় এবং ভবিষ্যতে আরো অস্থিরতার ভিত্তি তৈরি হয়। এখন এই রকম কথা যখনই শেখ হাসিনা বলেন তখনই কিন্তু একটা প্রশ্ন করা হয় যে শেখ হাসিনা নিজেও তো অংশগ্রহণমূলক নির্বাচন হতে দেন নাই বাংলাদেশে, এবং অংশগ্রহণমূলক নির্বাচন তিনি যেহেতু হতে দেন নাই, কাজে তিনি এরকম একটা নির্বাচনের কথা বলতে পারেন কিনা। এপির এই সাক্ষাৎকারে একদিকে শেখ হাসিনা তো বারবারই বলছেন যে তারা কোনো দলকে নিষেধাজ্ঞা দেন নাই, মানে আওয়ামী লীগকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে, কার্যক্রম নিষিদ্ধ করে একটা নিষেধাজ্ঞায় ফেলে নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা হচ্ছে, তার আমলে সেটা হয় নাই। বিরোধী দলগুলো বয়কট করেছিল তার আমলে কয়েকটি নির্বাচন। এর পাশাপাশি শেখ হাসিনা বলছেন যে তিনি স্বীকার করেন যে তার আমলে যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো ফার ফ্রম আইডিয়াল ছিল, মানে আদর্শ থেকে আদর্শ যে পরিস্থিতি তার থেকে অনেক দূরে ছিল। এবং শেখ হাসিনা বলছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে যা হয়েছে সেই চক্র ভেঙে এগিয়ে যেতে হবে। ইমেইলে শেখ হাসিনা বলেছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে রাজনৈতিক নিষেধাজ্ঞা এবং বর্জনের চক্র, মানে ওই সময় যে বিরোধী দলগুলো নির্বাচনে অংশগ্রহণের সুযোগ থাকা সত্ত্বেও বর্জন করেছিল, সেই চক্রও যে ভাঙতে হবে সেটাও বলছেন শেখ হাসিনা। এবং তিনি বলছেন যে ওই চক্র ভাঙতে হবে বলে স্বীকার করে তিনি বলেন, তার শাসনামলেও কিছু নির্বাচন প্রকৃত অর্থে অংশগ্রহণমূলক ছিল না, কারণ বড় রাজনৈতিক দলগুলো গণতান্ত্রিক প্রক্রিয়া বর্জন করেছিল। তিনি বলছেন যে আমি স্বীকার করি এটা আদর্শ ছিল না, এখন এই চক্র ভাঙতেই হবে, নইলে কোনো মুক্তি নেই। মানে শেখ হাসিনার যে কোনো, তিনি তার সময়কার রাজনৈতিক পরিস্থিতিকে যে পিছনে ফিরে দেখছেন, বিশ্লেষণ করছেন এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের মাধ্যমে আন্তর্জাতিক পর্যবেক্ষক বিশ্লেষকদের যেমন তেমনি নিজের জনগণকেও তার একটা ব্যাখ্যা হাজির করতে চাইছেন, সেটাও কিন্তু এপিকে পাঠানো শেখ হাসিনার এই ইমেল বার্তায় পরিষ্কার। শেখ হাসিনা বলছেন বাংলাদেশের একটা বৈধ সরকার প্রয়োজন, কারণ শেখ হাসিনা বলছেন যে ভোট দিতে যদি নৌকার সমর্থকেরা না যায় তাহলে যে পরিমাণ ভোটাররা, লাখ লাখ কোটি কোটি ভোটার যে নির্বাচনে অংশ নেওয়ার কোনো অর্থ খুঁজে পাবেন না, সে নির্বাচনের মাধ্যমে যে সরকার আসবে সে সরকার শুধুমাত্র অস্থিতিশীল একটা পরিস্থিতির বাংলাদেশকে একটা দীর্ঘমেয়াদী অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবে তাই নয়, সে সরকার কোনো বৈধতা পাবে না। কাজেই শেখ হাসিনা বলছেন বাংলাদেশের তো প্রয়োজন একটা বৈধ সরকার যা জনগণের প্রকৃত সম্মতির ভিত্তিতে দেশ পরিচালনা করবে। শেখ হাসিনা আরেকটা কথা বারবার ব্যবহার করছেন যে বাংলাদেশকে তার উন্ড হিল করার সুযোগ দিতে হবে। মানে বাংলাদেশে 2024-এর জুলাই আগস্ট থেকে যে পরিমাণ ক্ষত সৃষ্টি হয়েছে, বিভক্তির ক্ষত, মবের ক্ষত, হত্যার ক্ষত, সংখ্যালঘু নির্যাতনের ক্ষত, জোর জবরদস্তির ক্ষত, আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের ওপর ভয়াবহ হামলা মামলার ক্ষত, শেখ হাসিনা বারবার বলছেন যে জাতিকে, বাংলাদেশকে সেই ক্ষত সারিয়ে ওঠার সুযোগ দিতে হবে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো, পর্যবেক্ষকেরা, বিশ্লেষকেরা স্পষ্টতই মনে করছেন বাংলাদেশের যে নির্বাচন ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ না দিয়ে সেটা বাংলাদেশকে কোনো স্থিতিশীলতার দিকে নিতে পারবে না। বাংলাদেশের পরিস্থিতি আরো বিভক্ত, আরো অস্থির করে তুলবে।